আসসালামু আলাইকুম। আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজ আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল। ডিম মটর দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি বানানো যায়, না দেখলে বিশ্বাস হবে না। এখানে আমি চারটে ডিম নিয়েছি, ডিম চারটা ভেঙে নিচ্ছি। এখানে মটর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন ডিমের ভিতরে অল্প একটু মটর দিয়ে দেব। বাকি মটরটা কিন্তু আমি রান্না করব, সেজন্য আমি রেখে দিলাম। দুইটা টমেটো কেটে নিয়েছি, টমেটো দুটা পেস্ট করে নিচ্ছি। টমেটো পেস্ট করার টাইমে কি কি দিয়েছি একবার আপনাদেরকে দেখাইয়া দিচ্ছি। টমেটো পেস্ট করার সময় আমি কি কি দিয়ে দিলাম, এখানে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর দিয়ে দেব অল্প একটু আদা আর রসুন দিয়ে দেব, দিয়ে একসঙ্গে আমি ব্লেন্ডার করে নেব। একটা পাকা মরিচ দিয়ে দিলাম, দিয়ে সব উপকরণ আমি একসঙ্গে ভালো করে পেস্ট করে নিচ্ছি। আমার টমেটো পেস্ট করা হয়ে গেছে। এখন আমি ডিমের মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিলাম আর মটর দিয়ে খুব ভালো করে লাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। ডিম ভাপানোর টাইমে এখানে আমি মটর, ডিম, অল্প একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। এই প্লেটে অল্প একটু তেল দিয়ে প্লেটটা চার সাইডে লাগিয়ে নিলাম। নিয়ে আগে থেকে যে ডিমটা ফেটিয়ে রাখছি, ফেটানো ডিম আমি প্লেটে ঢেলে দিলাম। দিয়ে কড়াইতে অল্প একটু তেল দিয়ে দিলাম, মিঠা তেল, ছোটো চামচের এক চামচ জিরা আর একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম।
অল্প একটু কালি জিরা দিয়ে দিলাম। কালি জিরা দিলে কিন্তু এই রান্নার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। এখানে আমি দুইটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, অল্প বড় সাইজের দুইটা পেঁয়াজ দিয়ে দিলাম। এই রেসিপিতে কিন্তু পেঁয়াজ অল্প বেশি লাগে, যাতে খেতে ভালো লাগে, সেই জন্য আমি পেঁয়াজটা অল্প একটু বেশি করে দিয়ে দিয়েছি। অল্প একটু ভেজে নিয়ে কিন্তু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন, আমি একটু ঝাল বেশি দিয়ে দিলাম। কাঁচামরিচ কেটে দিয়ে দিয়েছি, যেহেতু আমি এখানে শুকনা মরিচের গুঁড়া ঝাল যেটা সেটা আমি ইউজ করব না, সেজন্য কাঁচামরিচ অল্প একটু বেশি করে দিয়ে দিয়েছি। আগে থেকে যে টমেটো, রসুন আর অল্প একটু আদা পেস্ট করে রাখছি, সেই পেস্টটাই আমি ঢেলে দিয়েছি। দিয়ে সব উপকরণ একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। টমেটো ভাজার টাইমে যাতে কাঁচা গন্ধটা চলে যায় সেজন্য অল্প দুই মিনিট ভেজে নিয়ে এখানে জিরা, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, কাশ্মীরি মরিচের গুঁড়া আর লবণ সব হাফ চামচ হাফ চামচ করে দিয়ে দিলাম। পুরা লবণ কিন্তু আমি দেই নাই, হাফ চামচ লবণ দিয়ে দিয়েছি। যেহেতু আমি ডিম ফেটানোর টাইমে লবণ দিয়েছি সেজন্য লবণের পরিমাণটা কম বেশি করে নেবেন। এখন মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা কষানোর টাইমে পানি দেব না, যেহেতু টমেটো দিয়েছি সেজন্য পানি দেওয়ার দরকার নাই। মটর অল্প একটু কনির মধ্যে দিয়ে দিছি, আর বেশি পরিমাণ মটর আসছিল সেই মটর কিন্তু আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে মটরের সঙ্গে মশলা মটর একসঙ্গে ভালো করে মিশিয়ে নিব, মানে কষিয়ে নিব। অল্প একটু ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিচ্ছি। আধা বাটি পানি দিয়ে দিলাম। দিয়ে একটা বাটির মধ্যে পানি দিয়েছি, দিয়ে কিন্তু কড়াইয়ের এই মটরের সবজির মধ্যে বসিয়ে দিয়ে উপরে প্লেটটা বসিয়ে দিয়েছি। বসিয়ে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। দেখেন এই একই রান্না কিন্তু আমার কনিটাও পনিরের মতো হয়ে যাবে, বরঞ্চ নিচে যে মটরের তরকারি আছে সেটাও কিন্তু হয়ে যাবে। পুরোপুরি সাত মিনিট পর আমি ফিরে এসেছি। প্লেটটা এতটাই গরম, নামাতে কিন্তু সমস্যা হচ্ছে। এখন আমি বাটির মধ্যে পানি দিয়েছিলাম, সেই বাটির পানি কিন্তু আমি তরকারির মধ্যে ঢেলে দেব। যেহেতু আগে ছোট বাটি দিয়ে দিছিলাম, পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, সেজন্য পরে আর একটু বড় বাটি দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু প্লেটটা আমি বসিয়ে দিয়েছিলাম। এই রান্নাটা কিন্তু গরম পানি ইউজ করবেন, গরম পানি দিলে কিন্তু রান্নার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়, সেজন্য ঠান্ডা পানি দিবেন না। ডিম মটর দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি বানানো যায়, ডিমের পনির, না দেখলে বিশ্বাস হবে না। এই রেসিপিটা ঘরে একবার বানিয়ে খাবেন, আশা করি খুব খুব ভালো লাগবে। দেখেন আমার কনি দেওয়া যে পনিরের মতো বানাইছি, কতটা নরম সফট হয়েছে, তুলতুলে হয়েছে। দেখতে যতটা ভালো লাগছে, খেতে কিন্তু অনেক অনেক মজা লাগে। আশা করি এই রেসিপিটা ঘরে একবার বানিয়ে খাবেন, আশা করি খুব খুব ভালো লাগবে। এখন আমি মটরের সবজির মধ্যে কিন্তু পনির পনির কন আর যাই কন, যেটা আপনাদের ভালো লাগে করতে পারেন, কোনো সমস্যা নাই। কনিগুলা কিন্তু আমি দিয়ে দিয়েছি সবজির মধ্যে, দিয়ে কিন্তু ভালো করে লাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এই কনি কিন্তু যতই লাড়াচাড়া করেন ভাঙবে না, যেমন গোটা গোটা শক্ত শক্ত, যেমন গোটা গোটা তেমনই থাকবে, ভাঙবে না কিন্তু। এ পর্যায়ে আমি অল্প একটু মিট মশলা দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে নিচ্ছি। আমার সবজিটা কিন্তু, আমার তরকারিটা কিন্তু প্রায় হয়ে গেছে। এই রেসিপিটা বানিয়ে কিন্তু আপনারা রুটি, পুরি বা ভাতের সঙ্গে খাইতে পারবেন, এতটাই ভালো লাগে। এই রেসিপিটা কিন্তু খুব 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 ভালো লাগে। এই রেসিপিটা খেতে কিন্তু খুব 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 ভালো লাগে। দেখেন একবার আপনাদেরকে একটা প্লেটে উঠিয়ে দেখাই দিলাম। সবাই অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।